হইতে এগারোটা বেজে উনষাট মিনিট ষাট সেকেন্ড আমাদের সাথে আছে সুমন ভাই আর যথারীতি আমি আপনাদের অতি পরিচিত মুখ আর রাসেল বলছি তো আমাদের সাথে আজকে একজন অতিথি আছে আমরা সরাসরি তার কাছে চলে যাবো এবং তার ঘটনা শুনেব তো চলে আছে আমাদের নতুন অতিথির কাছে আমি অভি খেলতে যাইছি বরিশাল থেকে আগত সমস্যা সমস্যা হয়েছে একটা সমস্যা কি বলবো আপনাদের কাছে আমার এসে সেটা একটা ভৌতিক সমস্যা আর যারা আপনারা শুনছেন আশা করি ভয় পাইবেন মজাও পাইবেন কাইন্ড হয়েছে কি আমি বরিশালের একটা গ্রামে থাকি কাউর তো আমার আবার কি বউরা নেত্র চোদ্দ হয় না চোদার ইচ্ছে থাকলেও সে চোদায় আমার দিয়ে

আপনি ভূতে পেয়েছি গুডি রে সুমন ভাই বিশ্বাস করবেন না আমি কুতি গু পরে আমি ফিল করতে আসি আমি অনুভব করতে আসি গু পড়তে কিন্তু কেন সে গু কোথায় সুমন আপনি উত্তর দেন সে গু কই হ্যাঁ আমি বুঝি না সে গু গেল কি আমার লাইফে এরকম কখনো ঘটে নাই মানে বিশ্বাস করাই সুমন ভাই যখন আমি হোগান নিচে চাই আমার শরীরের মধ্যে সুমন ভাই

শুন ভাই আগে গেছি বন্না লয়ে গেছি এজ ইউজুয়ালি যেটা করি আগে গেছি গেছি ভালো কথা আগে বুঝ সেদিন খুব ক্লিয়ার আগে হইছে গোল দেখতে হইছে গোল কালার হইছে গোল্ডেন কালার শুন ভাই আগে আছে আগে আছি হঠাৎ দেই বন্না কিরে সামা বদনা না কই আর মা আইলে সুপি আইস পিডিয়া মায়ের চুদি গ্রামবাসী তা মার মায়ের সুদি খাওয়া শুরু করছে অনার গোল ফাঁকা মানে না যে অর মায়ের চুদি খান কির পোলারা সাবদাস তো সাপের ফ্যান না দেওয়া এই যে আছে পুরো মনে করো সুমন ভাই এই পার সারা সেই পার দেই সামা আর মায়ের চুদি দে কি আবার হোগার পিস করে চাইলাম বরাবর যে সাদা লুঙ্গি পরে একটা বেডা হস্তে আছে কি

এর মেয়ের কিন্তু যদি এই সুমন ভাই আপনি দেখতে পাই আমার গান পছন্দ খারাই দিয়ে গিয়েছে মানে খান্তির সাহস ভূতের বাইরে সুতিহাসে সাদা এক লুঙ্গি হুদ গায়

আমরা আসলে আমাদের জীবনে চলার পথে যে কোন ধরনের কি হয়ে যায় আসলে আমরা নিজেরা বুঝতে পারি না চারপাশে আসলে এরকম অনেক ওই আর টাই ঘটনা হয় তো এর ব্যাখ্যা হয়তো আমিও জানি না তো আপনার আমার আমার যারা 리সনারস আছেন যদি আপনারা এর কোনো ব্যাখ্যা পেয়ে থাকেন তো প্লিজ আমাদের অবশ্যই সাহায্য করবেন কারণ তাই সব ভাই আমার মন বটের কিছু কষ্ট হয় না তা তো অবশ্যই আর আপনারা যদি মনে রাখবেন আপনাদের এসএমএস এর কারণেই আমরা এখন পদ্ধতি কি আছি আপনাদের এস এম এস ছাড়া এই এক পাও চলতে পারবে না তো অবশ্যই আপনি করবেন কিছু না কিছু না মনে হলেও এসএমএস করবেন যদি আমাদের ভালো লাগে আমাদের শো তাহলেও করবেন ভালো না লাগলেও করবেন আমাদের আপনারা মন্দ বলতে পারেন গাড়ি দিতে পারেন তো আমাদের মন্দ এবং গাড়ি দেওয়া ঠিক না তার দরকার নেই আমরা আসলে নম্র